কমলিনীকে বিয়ে করে বরণ করে ঘরে তুললো নতুন, পার্বতীকে দিল উচিত শিক্ষা। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো কমলিনীর অবস্থা খুবই খারাপ। আর সেই মুহূর্তে পুজো দিয়ে করছি, আর যখন মিঠি হাসপাতালে আসে তখন জানতে পারে কমলিনীর অবস্থা আগের মতো রয়ে গেছে। তখন খুব কান্নাকাটি করতে থাকে। আর কুচি তখন বলতে লাগলো, মায়ের আশীর্বাদের ফুলটা কি একবার বৌদিভাইকে ছোঁয়ানো যাবে? নতুন তখন বলে উঠে, না, কারণ এতে অ্যালার্জি হয়ে যেতে পারে, বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে, না দরকার নেই। এই কথাটা বলতে কুর্চি তখন বলতে লাগলো, কেন নতুন দা, তুমি সবকিছুতে কেন বাধা দিচ্ছ? সবকিছু যখন শেষই হয়ে যাচ্ছে, আর মা এটুকুর উপরে একটু ভরসা রাখতে দাও। কমলিনীর বাবা তখন কেঁদে বলতে লাগলো, আমাদের মেয়েটা তাহলে কি বাঁচবে না? নতুন তখন চিৎকার করে বলতে লাগলো, তোমরা সব সময় এভাবে উল্টোপাল্টা চিন্তা ভাবনা কেন করো, কেন করো? কমলিনীর কিচ্ছু হবে না, কমলিনী সুস্থ হয়ে যাবে। মিটিল তখন বলে ওঠে, কেন নতুন কাকু, ও যেটা সত্যি সেটা কি তুমি চিৎকার করলে মিথ্যে হয়ে যাবে? সেটা তো হবে না, কাকিমার ভাগ্যে যেটা আছে সেটা হবে। তখন মিটিলকেও খুব খারাপ ব্যবহার করতে থাকে নতুন। অন্যদিকে দেখা যায় বাড়িতে ঠাম্মি আর বড় ঠাম্মি দুজনে মিলে খুব কান্নাকাটি করতে থাকে। বর্ষা তখন বলতে লাগলো, ও ঠাম্মি বড় ঠাম্মি, তোমরা কিছু খেও না, ও তবে যদি অন্যরকম খবর আসে তখন তো আর খাওয়া দাওয়া করতে পারবে না, তারপর বাড়িতে আরেকটা কেলেঙ্কারির সৃষ্টি হবে, তোমাদের তো বয়স হয়েছে। তখনই কমলিনীর শাশুড়ি খুব কান্নাকাটি করতে থাকে আর বলতে লাগলো, বৌমাকে আমি অনেকটা ভালোবাসি। বড় ঠাম্মি তখন বলে উঠে, কেন রে, দাঁত থাকতে তো দাঁতের মর্ম বুঝলি না। তখন এই কথা শুনে কমলিনীর শাশুড়ি কি বলতে লাগলো, কেন দিদি তুমি এই কথা কেন বলছো, আমি কি বৌমাকে ভালোবাসি না? বর্ষা তখন বলতে লাগলো, আমার না না খেতে ইচ্ছে করছে না, কিন্তু কি করব, ডাক্তার বলেছে আমাকে খালি পেটে না থাকতে, সেই জন্য আমাকে কিছু একটা খেতে হচ্ছে, তাই জোর করে বাধ্য হয়ে খাবারগুলি খাচ্ছি। বড় ঠাম্মি তখন বলতে লাগলো, ও নাতবু, তোমাকে কে খেতে বারণ করছে, তুমি খাও খাও, তুমি পেট পুরো খাও, বৌমার কিচ্ছু হলে তো তোমার কিছু যায় আসবে না, আমাদের হবে, কারণ মেয়েটার সাথে অনেক বছর আমরা একসাথে থেকেছি, আজকে মেয়েটার এই অবস্থার জন্য আমাদের অনেক কষ্ট হচ্ছে, তাই আমাদের আর খেতে ইচ্ছে করছে না, তুমি পেট পুড়ে খাও। এই কথাটা শোনার সাথে সাথে তখনই বর্ষা বলতে লাগলো, আমি যদি আগে জানতাম তোমরা এভাবে রিয়েক্ট করবে তাহলে তো তোমাদেরকে বলতাম না। অন্যদিকে দেখা যায় সবাই যখন নতুনের দিকে হাত তোলে তখনই নতুন চিৎকার করে বলতে লাগলো, শুনো তা এখন কি তোমরা সবাই বলছো আমার জন্য এমনটা হয়েছে? কুচি তখন বলতে লাগলো, হ্যাঁ আমি তো মনে করি নতুন সবটা হয়েছে তোমার জন্য, আমার বৌদি ভাইয়ের শারীরিক অবস্থার জন্য তো এমনটা হয়নি, আমার বৌদি ভাইয়ের মানসিক অবস্থার জন্য এমনটা হয়েছে, আর মানসিক অবস্থাটা সৃষ্টি করেছো তুমি। পার্বতী তখন বলতে লাগলো, শুনছো সবাই যখন তোমার দিকে আঙ্গুল তুলছে তাহলে তো তোমার এখানে থাকা একদম উচিত হচ্ছে না, চলো চলো বরং তুমি বাড়ি চলো, আমরা দুজন বাড়ি চলে যাই। পার্বতীর উপর প্রচন্ড রেগে গিয়ে নতুন বলতে লাগলো, শুনো পার্বতী, তুমি যদি আরেকটা কথা বলো তাহলে আমার থেকে খারাপ আর কেউ হবে না, আমি কিন্তু বারবার তোমাকে নিষেধ করছি, তুমি আমাকে আর কোনো কথা বলতে পারবে না। অন্যদিকে দেখা যায় বর্ষা আর কথা শুনে কমলিনীর শাশুড়ি বলতে লাগলো, ও নাতবু, তোমার মুখ দিয়ে এসব কথা কি করে বের হচ্ছে গো? বর্ষা তখন বলতে লাগলো, আমি কি এমন ভুল করলাম যেটা সত্যি? কারণ রুদ্রর সাথে তো আমার প্রতিনিয়ত কথা হচ্ছে, একটু আগে যে কথাটা জানতে পারলাম আর তা থেকে বুঝতে পারলাম যে মামনির অবস্থাটা ভালো নেই, সেই জন্যই তো আমি কথাটা বলেছি। আর এই কথাটা তো তোমরা এতটা মাইন্ড করছো কেন? তখন কমলিনীর শাশুড়ি বলতে লাগলো, ও ও মা, তুমি এসব কি বলছো? ও দিদি এসব কি বলছে? তখনই বড় ঠাম্মি বলতে লাগলো, কি আর করব, এখন একমাত্র ঠাকুর ছাড়া আমাদেরকে আর রক্ষা করার কেউ নেই। তাই দিদি আমরা না ঠাকুরকেই বরং গিয়ে বলি আমাদের বৌমাকে যেন সুস্থ করে দে। বর্ষা তখন বলতে লাগলো, আমি না জোর করে কিছু একটু খাই খেয়ে নিই, না হলে আমার শরীরটা আবার খারাপ হয়ে যাবে, তোমরা তো সেটা বেশ ভালো করেই জানো। এই বলে বর্ষা খেতে থাকে আর হাসতে থাকে। এদিকে বড় ঠাম্মি তখন বলতে লাগলো, বৌমার কিচ্ছু হবে না লক্ষ্মী, তুই একদম কান্না করবি না, দেখবি বৌমা ঠিক সুস্থ হয়ে বাড়ি ফিরে আসবি, তুই এ নিয়ে একদম চিন্তা করিস না। কমলিনীর শাশুড়ি তখনও কান্নাকাটি করতে থাকে বৌমার জন্য আর বলতে লাগলো, বৌমার যে কি হয়ে গেল, মেয়েটা মেয়েটার এমন অবস্থা হবে কোনোদিন ভাবতেই পারিনি। অন্যদিকে দেখা যায় হাসপাতালে মিঠি আর কুর্চি সেই এই আশীর্বাদী ফুলগুলি ছোঁয়ানোর জন্য ডাক্তারের সাথে কথা বলার জন্য চলে যেতে লাগলে। হুম তখন নতুন বলতে লাগলো, আমি কি তোমাদের সাথে যাব কুর্চি? তখন বলতে লাগলো, দরকার নেই, দরকার নেই, আজকে আমার বৌদি ভাইয়ের এমন অবস্থার জন্য তুমি দায়ী, তোমার না আর কিচ্ছু হেল্প করতে হবে না, অনেক করছো আমাদের জন্য, এবার তুমি বাড়ি চলে যাও। তখনই বুবলাই রেগে গিয়ে বলতে লাগলো, শুনো পিসিমণি, তোমাদের সবাইকে বলছি, এইভাবে নতুন কাকুর সাথে তোমরা কথা বলতে পারো না। তোমরা কি ভুলে গিয়েছো নতুন কাকুর হার্টের অসুখ আছে? আর তোমরা সবাই নতুন কাকুর সাথে এমনভাবে কথা বলছো কেন? নতুন কাকু, তুমি ওদের কথা কিচ্ছু মনে করো না, ওরা সবাই আপসেট হয়ে আছে তো সেই জন্য তোমার সাথে এমনভাবে কথা বলছে, তুমি না এ নিয়ে একদম টেনশন করো না। তখন নতুন বলতে লাগলো, ও এখন তাহলে সব কিছু হয়েছে আমার জন্য, কমলিনীর এমন অবস্থার জন্য আমি দায়ী। তখন কমলিনীর বাবাও নতুনের সাথে খারাপ ব্যবহার করলো। নতুন তখন বলতে লাগলো, কাকাবাবু আপনি তো কোনোদিন আমার সাথে এইভাবে কথা বলেননি, আজকে আপনিও আমার সাথে এইভাবে কথা বলতে পারলেন, সবকিছু আমার জন্য হয়েছে। পার্বতী তখন বলতে লাগলো, তোমাকে সেই জন্যই তো বলেছি বাড়ি ফিরে চলো, কিন্তু তুমি তো আমার কোনো কথাই শুনছো না। এদিকে ডাক্তাররা খুব চিন্তা করতে থাকে কমলিনীর এমন অবস্থা দেখে। তখন ওরা বলতে লাগলো, কি হবে বুঝতে পারছি না, পেশেন্টের শরীর তো একদম রক্ত টানছে না, আমরা কি করব। অন্যদিকে দেখা যায় বুবলাই তার নতুন কাকুকে জড়িয়ে ধরে বলতে লাগলো, নতুন কাকু আমি আছি তোমার পাশে, তুমি একদম মন খারাপ করবে না, দেখবে মায়ের কিচ্ছু হবে না, মা ঠিক হয়ে যাবে, ঠাকুর যা লিখে রেখেছে মায়ের কপালে তাই হবে। এ নিয়ে তোমাকে কেন ওরা দোষারোপ করছে? তোমাদেরকে আমি বারবার বলছি তোমরা এভাবে নতুন কাকুর সাথে কথা বললে না। বাবিন তখন বলতে লাগলো, কেন কেন নতুন কাকু আমার মায়ের সাথে তুমি এমনটা করলে কেন? মিঠি তখন মিটিল তখন বলে উঠে, এই এসব কথা এখন বাদ দাও না, এসব কথা আর এখন বলো না।
অন্যদিকে দেখা যায় পার্বতী আবারও নতুনকে বলতে লাগলো, শুনছো তোমাকে আমি কি বলছি, তুমি আমার স্বামী, তোমাকে সবাই এইভাবে খারাপ ব্যবহার করছে, আমার কি সেগুলো ভালো লাগছে? প্লিজ তুমি বাড়ি চলো। কিন্তু নতুন তখন বলতে লাগলো, যতক্ষণ না পর্যন্ত কমলিনী সুস্থ হয় ততক্ষণ না পর্যন্ত আমি কোথাও যাব না। আমি কিন্তু কথাটা আগে বলেছি, এখনও বলেছি, আর একবার যদি তুমি আমার সাথে এমনভাবে কথা বলো তাহলে কিন্তু অনেকটা খারাপ হয়ে যাবে। এই কথা বলতে পার্বতী তখন ভয় পেয়ে যায়। বুবলাই তখন বলে উঠে, নতুন কাকু তুমি কেন পার্বতী আন্টির সাথে এভাবে কথা বলছো? এখানে তো পার্বতী আন্টিরও কোনো দোষ নেই, তুমি এইভাবে কথা বলো না, প্লিজ তুমি শান্ত হও। এদিকে মিঠি আর কুর্চি গিয়ে নার্সকে বারবার বলার পরও নার্স অনুমতি না দিলে তখন ডাক্তারবাবু বেরিয়ে এসে ডাক্তারবাবুকে কান্নাকাটি করলে ডাক্তারবাবু তখন বলতে লাগলো, ঠিক আছে ওনাকে ফুলটা ছোঁয়ানোর ব্যবস্থা করুন। আর এই ফুলটা ছোঁয়ালে তখন কমলিনী জ্ঞান ফিরে আসে, আর যা দেখে ডাক্তার খুব খুশি হয়ে যায়। ডাক্তার তখন বলতে লাগলো, ওদের বাড়ির লোকজনদেরকে না খবর দিতে হবে। এদিকে মিটি খুব কান্নাকাটি করলে কুচি জড়িয়ে ধরে বলতে লাগলো, মিটি তুই একদম চিন্তা করিস না, বৌদি ভাইয়ের কিচ্ছু হবে না, দেখবি বৌদি ভাই সুস্থ হয়ে যাবে। তারপরে ডাক্তারবাবু বাইরে বেরিয়ে এসে বলতে লাগলো, শুনুন পেশেন্ট আগের থেকে রিকভারি করেছে, অনেকটা ভালো আছে, তাই পেশেন্টকে আমরা বেডে দেবো, আপনারা যে কোনো তিন তিনজন দেখা করতে পারেন, বাকিরা বাইরে থেকে দেখা করবেন। যা শুনে খুশি হয়ে যায় সবাই। নতুন তখন কান্না করে ফেলে আর বলতে লাগলো, ডাক্তারবাবু আপনি শুধু একটা জীবন বাঁচাননি, আপনি অনেকগুলো জীবন বাঁচিয়ে দিয়েছেন, ধন্যবাদ আপনাকে। এ বলে এ কান্নায় ভেঙে পড়লে বুবলা তখন বলতে লাগলো, নতুন কাকু তুমি আর ভেঙে পড়ো না, এবার মা তো সুস্থ হয়ে গেছে, ডাক্তার বলেছে মাকে এবার বাড়ি নিয়ে যেতে পারবো। তারপরে নতুন কমলিনীকে সুস্থ করে বিয়ে ইয়ে করে এ বরণ করে বাড়িতে তুললে পার্বতী বাধা দিতে আসলে পার্বতীকে তখন উচিত শিক্ষা দিয়ে পার্বতীর খেলা শেষ করে দিল নতুন। অবাক হয়ে গেল সবাই। বুবলাই খুব খুশি হয় নতুন কাকুর এমন অবস্থা দেখে। বুবলাই তখন বলতে লাগলো, আসলে সত্যি নতুন কাকু আমরা না তোমাকে অনেকটা ভুল বুঝেছি, এই আমাদেরকে প্লিজ পারলে ক্ষমা করে দিও। মিঠিও তখন নতুন কাকুর এমন কাণ্ড দেখে অবাক হয়ে যায়। তো বন্ধুরা আজকের পর্বটি তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্য কমেন্ট করে জানাবে, আর পরবর্তী পর্ব দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে।